আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব কম্পিউটার ও তথ্য প্রযুক্তি নিয়ে দুইশোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ, যা বিসিএস প্রাইমারি নিবন্ধন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। কম্পিউটার শব্দের অর্থ কী? গণনাকারী যন্ত্র। কম্পিউটারের স্মৃতি কত প্রকার? কম্পিউটার স্মৃতি প্রধানত দুই প্রকার। এলসিডি এর পূর্ণরূপ কি? Liquid crystal display. P C অর্থ কি? Personal computer. C P U কি? Central processing unit. One K B equal to এক হাজার চব্বিশ বাইট। কম্পিউটারের আবিষ্কারক কে? হাওয়ার্ড এইকিন। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রোম। কম্পিউটারে কোনটি নেই? বুদ্ধি বিবেচনা। কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা সিপিইউ। ইমেইল কি? Electronic mail. কম্পিউটারের ব্রেইন বলা হয় কাকে? মাইক্রোপ্রসেসর। কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? হার্ডওয়্যার। বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তিকে? Bill Gates. Computer BIOS কি? Basic input output system. Computer প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয় মাদারবোর্ড। কম্পিউটার পদ্ধতির দুটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার, সফটওয়্যার অংশ। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ চীন। আইসি চিপ দিয়ে তৈরি প্রথম digital computer Intel four zero zero four. কত সালে প্রথম কম্পিউটার নেটওয়ার্ক চালু হয়? উনিশশো উনআশি সালে। কম্পিউটার নেটওয়ার্ক কত প্রকার? চার প্রকার। চ্যাট অর্থ কি? খোশগল্প করা। বাংলাদেশে অনলাইন ইন্টারনেট সার্ভিস কবে থেকে শুরু হয়? উনিশশো ছিয়ানব্বই সালের চার জুন। কম্পিউটারে এই হ্যাশ চিহ্নকে কি বলে? হ্যাশ চিহ্ন। ওয়েব অর্থ কি? জাল। মাইক্রো শব্দের অর্থ কি? ক্ষুদ্রাকার। অসংখ্য কম্পিউটারের সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী কম্পিউটার নেটওয়ার্ককে কি বলা হয়? ইন্টারনেট। কম্পিউটারের ব্যবহার নয় কোনটি? স্বপ্ন দেখা। মাউস ক্লিক বলতে কি বোঝায়? মাউসের বাম বোতামে চাপা। কম্পিউটার শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? কম্পিউট। কম্পিউটার কয় ধরনের ড্রাইভ থাকে? তিন ধরনের। কোনটি ডাটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয়? Pen drive. নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বিজয়। তথ্য প্রযুক্তির শাখা নয় কোনটি? ডাক বিভাগ।
অক্ষরের আকার আকৃতি পরিবর্তন করতে হয় ফন্ট ডায়ালগ বক্সে। মানুষের দেহকে যদি হার্ডওয়্যার ধরা হয় তাহলে সফটওয়্যার হলো প্রাণ। কত সালে Apple operating system seven point zero প্রবর্তন করেন? উনিশশো একাত্তর সালে। কম্পিউটার স্মৃতি ধারণ ক্ষমতা কিসের উপর নির্ভর করে? বাইট। প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে? Lady Ada Augusta. PowerPoint কোন ধরনের প্যাকেজ প্রোগ্রাম? মাল্টিমিডিয়া। কম্পিউটারে কাজের গতি কি দ্বারা প্রকাশ করে? ন্যানোসেকেন্ড। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ পেশায় কী ছিলেন? গণিতবিদ। নিউমেরিক কি প্যাড কোথায় থাকে? কিবোর্ডের ডান দিকে। সফটওয়্যারের অন্তর্ভুক্ত নয় কোনটি? মনিটর। ফাইল কপি বা স্থানান্তর প্রক্রিয়ার চূড়ান্ত নির্দেশ হলো কপি। অ্যাক্সিস কোন ধরনের প্যাকেজ প্রোগ্রাম? ডেটাবেস। পাওয়ারপয়েন্ট ফাইলকে কি বলা হয়? প্রেজেন্টেশন। কম্পিউটার হিসাব নিকাশ করার জন্য কোন সফটওয়্যার সর্বাধিক উপযোগী? M S Excel. কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? Laser printer. কোন কোম্পানি মাইক্রোপ্রসেসর দিয়ে আইবিএম পিসি তৈরি হয়? ইন্টেল। বিওএল কি? Bangladesh online limited. Operating system হচ্ছে মানুষের মস্তিষ্কের বুদ্ধি। ফাইন্ড কমান্ড কোন মেনুতে থাকে? এডিট মেনুতে। কিসে ক্লোজ কমান্ড দিলে ডাটাবেসে বিদ্যমান ফাইল বন্ধ হয়ে যায়? ফাইল মেনুর ক্লোজ কমান্ড। নোটপ্যাড এর ব্যবহার নয় কোনটি? ছবি আঁকা। জন্ম তারিখ হলো একটি ফিল্ড। কম্পিউটার বুদ্ধি সবচেয়ে বেশি সবচেয়ে কম। বাইনারি ডিজিট থেকে উৎপত্তি হয় বিট। প্রোগ্রামের মূল লক্ষ্য কি? সমস্যার সন্তোষজনক সমাধান। লেখালেখির জন্য তৈরি ব্যবহারিক প্যাকেজ প্রোগ্রাম কোনটি? Word processing program. যেসব প্রোগ্রাম ব্যবহার করে কম্পিউটারকে ভাইরাস হতে রক্ষা করা হয় তাকে কি বলে? অ্যান্টিভাইরাস। মাইক্রো কম্পিউটারে সবকিছু একত্রে থাকাকে কি বলে? Logic board. দুটি কম্পিউটার টেলিফোন লাইনের সাথে যুক্ত করে মডেম। কম্পিউটার গণনার একক কোনটি? বাইট। এক্সেল কোন ধরনের package program? Spreadsheet computer. I C এর পূর্ণরূপ কি? Integrated circuit. আইসি এর জনক Jack Kilby. Jack Kilby I C আবিষ্কার করেন উনিশশো আটান্ন সালে। আইসি ভিত্তিক প্রথম ডিজিটাল কম্পিউটার আইবিএম তিনশো ষাট। সিলিকন ভ্যালি বলা হয় যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর দক্ষিণাংশকে। টাচ স্ক্রিন মোবাইলের জনক স্টিভ জবস। ইন্টারনেট শব্দটির ব্যাপক প্রচলন হয় উনিশশো চুরানব্বই। বাংলাদেশে ইন্টারনেট আসে উনিশশো ছিয়ানব্বই। গুগলের জনক ল্যারি পেজ ও সের্গেই ব্রিন। গুগল প্রতিষ্ঠিত হয় উনিশশো আটানব্বই সালে। গুগলের মূল মন্ত্র don't be evil.
গুগলের প্রকৃত নাম ব্যাকরাব। ফেসবুক প্রতিষ্ঠিত হয় উনিশশো চার সালে। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। ফেসবুকের পূর্ণ নাম ফেসম্যাশ। সবার জন্য উন্মুক্ত করা হয় দুই হাজার ছয়। টুইটারকে বলা হয় ইন্টারনেটের এস এম এস। টুইটার প্রতিষ্ঠিত হয় দুই হাজার ছয় সালে। টুইটারের শব্দ সংখ্যা একশো চল্লিশ। ইনস্টাগ্রাম যাত্রা শুরু করে দুই হাজার দশ সালে। লিঙ্ক ইন প্রতিষ্ঠিত হয় দুই হাজার দুই সালে। লিঙ্কড ইন এর প্রতিষ্ঠাতা রেইড হফম্যান। লিঙ্কড ইন এর ভাষা জাভা। হোয়াটসঅ্যাপ যাত্রা শুরু করে দুই হাজার নয় সালে। স্কাইপি একটি ভিওআইপি সেবা। স্কাইপি বাজারে আসে দুই হাজার তিন সালে। কম্পিউটার আবিষ্কার করেন হার্ডওয়ার এইকেন। আধুনিক কম্পিউটারের জনক জন নিউম্যান। ইন্টারনেট আবিষ্কৃত হয় উনিশশো উনসত্তর সালে। ইমেইল আবিষ্কৃত হয় উনিশশো একাত্তর সালে। হটমেইল আবিষ্কৃত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। গুগল আবিষ্কৃত হয় উনিশশো আটানব্বই সালে। ফেসবুক আবিষ্কৃত হয় দুই হাজার চার সালে। ইউটিউব আবিষ্কৃত হয় দুই হাজার পাঁচ সালে। টুইটার আবিষ্কৃত হয় দুই হাজার ছয় সালে। বিশ্বে ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে। বাংলাদেশে ইন্টারনেট চালু হয় উনিশশো তিরানব্বই সালে। বাংলাদেশে ইন্টারনেট ব্যবহার সবার জন্য উন্মুক্ত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশে থ্রি জি চালু করা হয় চোদ্দই অক্টোবর দুই হাজার বারো। বাংলাদেশে স্থাপিত প্রথম কম্পিউটার আইবিএম ষোলোশো বিশ, যা স্থাপিত হয় বাংলাদেশের পরমাণু শক্তি কমিশনে উনিশশো চৌষট্টি সালে। একুশে মে দুই হাজার সালে কক্সবাজারের ঝিলংজাতে ল্যান্ডিং স্টেশন স্থাপনের মাধ্যমে সাবমেরিন কেবল যুক্ত হয়। বাংলাদেশের বিজ্ঞানীরা প্রথমবারের মতো জীবন রহস্য উন্মোচন করেন মহিষের। দুই হাজার তেরো সালে দেশি পাটের জীবন রহস্য উন্মোচন করে দেন ডক্টর মাকসুদুল আলম। উনিশশো একাশি সালে অ্যাপস কোম্পানি সর্বপ্রথম ল্যাপটপ কম্পিউটার প্রচলন করে, তার নাম অসবর্ন এক। বিশ্বের একমাত্র কম্পিউটার জাদুঘরটি অবস্থিত আটলান্টায়। বাংলা সামাজিক মাধ্যম বেসত চালু হয় আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার তেরো। বাংলাদেশের টেলিফোন শিল্প সংস্থা লিমিটেড টেসিস কর্তৃক প্রথম ল্যাপটপ দুয়েল। জাতিসংঘের রেডিও বাংলা যাত্রা শুরু হয় একুশ ফেব্রুয়ারি দুই হাজার তিন। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিন পিপিলিকা উদ্বোধন হয় তেরোই এপ্রিল দুই হাজার তিন। বাংলাদেশের দ্রুতগতির ইন্টারনেট ওয়াইম্যাক্স চালু হয় জুন দুই হাজার নয়। বাংলা লিন লিওন। বাংলাদেশের কবে কোথায় সাইবার ক্যাফে চালু হয়? উনিশশো নিরানব্বই সালে বনানীতে। বাংলাদেশের প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় চার জানুয়ারি উনিশশো নব্বই। বাংলাদেশে কখন থেকে কার্ড ফোন চালু হয়? উনিশশো বিরানব্বই সালে। প্রথম ডিজিটাল জেলা যশোর।
প্রথম ওয়াইফাই নগর সিলেট। প্রথম ডিজিটাল টেলিফোন এক্সচেঞ্জ মিঠাপুকুর রংপুর। প্রথম web browser W W W. Tim Berners Lee উনিশশো নব্বই সালে তৈরি করেন। নেটস্কেপ নেভিগেটর উন্মুক্ত হয় উনিশশো চুরানব্বই সালে। ইন্টারনেট এক্সপ্লোরার উন্মুক্ত হয় উনিশশো পঁচানব্বই সালে। সাফারি উন্মুক্ত হয় দুই হাজার তিন সালে। ল্যান এর স্ট্যান্ডার্ড ভিত্তিক আইইইই আটশো দুই। ওয়াইফাই এর স্ট্যান্ডার্ড ভিত্তি I triple E eight zero two into one one. ব্লুটুথের standard ভিত্তি I triple E eight zero two into one five. WiMAX এর স্ট্যান্ডার্ড ভিত্তি I triple E eight zero two point one six. Program থেকে কপি ডাটা থাকে ক্লিপবোর্ড ও র্যাম। স্যামসাং কোম্পানি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনসত্তর সালে দক্ষিণ কোরিয়ায়। ওরাকল হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বহুজাতিক প্রতিষ্ঠান। ওরাকল কর্পোরেশনের প্রতিষ্ঠাতা লরেন্স জে এলিসন। ওরাকল প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে। ওরাকলের সদর দপ্তর ক্যালিফোর্নিয়া। মাইক্রোসফট প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাত্তর সালে। মাইক্রোসফটের সার্চ ইঞ্জিনের নাম বিং। মাইক্রোসফটের সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। কম্পিউটার জগতের নামকরা প্রতিষ্ঠান মাইক্রোসফট। আইবিএম এর সদর দপ্তর নিউ ইয়র্কে। অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস। অ্যাপল প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াত্তর সালে। অ্যাপলের জনপ্রিয় সবচেয়ে জনপ্রিয় পণ্য হলো আইফোন। কম্পিউটারের মাধ্যমে পারস্পরিক যোগাযোগকে কি বলে? নেটওয়ার্ক। কম্পিউটারের প্রধান বৈশিষ্ট্য কি? নির্ভুলতা। প্রথম মাইক্রো কম্পিউটারের নাম কি? অ্যাপল। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রিক কম্পিউটার কি? এনিক। অ্যানালগ এবং ডিজিটাল কম্পিউটারের সমন্বয়ে গঠিত হয় হাইব্রিড কম্পিউটার। চতুর্থ প্রজন্মের কম্পিউটার বৈশিষ্ট্য মাইক্রোপ্রসেসর। পঞ্চম ও ভবিষ্যৎ প্রজন্মের কম্পিউটার বৈশিষ্ট্য অধিক শক্তিশালী মাইক্রোপ্রসেসর, কৃত্রিম বুদ্ধিমত্তা। কম্পিউটার প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে কি বলে? মাদারবোর্ড। মাইক্রোপ্রসেসর আবিষ্কৃত হয় উনিশশো একাত্তর সালে। পেনড্রাইভের কাজ কি? তথ্য স্টোর করা। সিডি কোন ধরনের ডিভাইস? Optical device. IBM এর পূর্ণরূপ ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন। কত সালে আইবিএম পিসি বাজারে আসে? উনিশশো একাশি। বাংলাদেশের প্রথম কম্পিউটার আসে উনিশশো চৌষট্টি সালে। বাংলাদেশের প্রথম কম্পিউটার স্থাপন করা হয় পরমাণু শক্তি কেন্দ্রে। ইমেইলের সিসি পূর্ণরূপ কি? Carbon copy. একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যারের নাম লেখো। অ্যাভাস্ট। বিজয় বায়ান্ন কে তৈরি করে? Mostafa Jabbar. Keyboard shift control alt key এগুলোকে কি বলে? Command key. Numeric key কিবোর্ডের কোন দিকে থাকে? ডান দিকে। কি কিবোর্ডের কোন ফাংশন কিকে সেভ এজ বাটন বলা হয়? F twelve. হোয়াটসঅ্যাপের জনক Brian Acton and John Coman.
লাইফাই লাইট ফাইডেলিটি এর জনক হল বাই হার্ডাল হার্টজ। ওয়াইফাই এর জনক ডাচ বিজ্ঞানী Victor Vic Harris. WiFi uses radio frequency. Nano প্রযুক্তির জনক রিচার্ড ফাইনম্যান। স্কাইপের জনক Niklas Zennstrom and Janus Friis. শেয়ারইটের উদ্ভাবক লেনোভো। মোবাইল ফোনের যোগাযোগ, ভিডিও কনফারেন্সিং ইত্যাদি ফুল ডুপ্লেক্সের উদাহরণ। কম ক্লাউড কম্পিউটিং সর্বপ্রথম দুই হাজার ছয় সালে চালু হয়। জিমেইল চালু হয় উনিশশো আটানব্বই। অ্যামাজন প্রতিষ্ঠিত হয় দুই হাজার ছয়। আইপি ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস প্রদানকারী সংস্থা। বিশ্বের প্রথম e commerce site Amazon dot com. Nanometer ten to the power minus nine meter. Yahoo প্রতিষ্ঠাতা David Filo and Jerry Yang. Amazon প্রতিষ্ঠাতা বেজোস। গুগল প্রতিষ্ঠাতা Sergey Brin and Larry Page. উইকিপিডিয়ার প্রতিষ্ঠাতা Jimmy Wales and Larry Sanger. ফেসবুকের প্রতিষ্ঠাতা Mark Zuckerberg and Chris Hughes. ইউটিউবের প্রতিষ্ঠাতা Jawed Karim, Steve Chen and Chad Hurley. টুইটারের প্রতিষ্ঠাতা Evan Williams, Biz Stone and Jack Dorsey. Multitasking কাকে বলে? একই সময় একাধিক প্রোগ্রাম সচল রাখার ক্ষমতাকে মাল্টিটাস্কিং বলে। টাস্কবার কাকে বলে? ডেস্কটপের নিচের দিকে স্টার্ট লেখা সংবলিত বারকে টাস্কবার বলে। রিসাইকেল বিন কি? রিসাইকেল বিন হচ্ছে একটি ট্রানজিট মেমোরি লোকেশন। ডিফ্র্যাগমেন্টেশন কি? যে ইউটিলিটি প্রোগ্রাম একটি ডিস্কের গতি বৃদ্ধি করে তাকে ডিফ্র্যাগমেন্টেশন বলা হয়। ফরম্যাট কাকে বলে? ডিস্ককে তথ্য ধারণের উপযোগী করাকে ফরম্যাট বলে। মাইক্রোসফটের জনক বিল গেটস। বিশ্বের প্রথম ল্যাপটপের নকশা করেন বিল মগরিজ। সর্বপ্রথম পূর্ণাঙ্গ কম্পিউটার হলো মার্ক ওয়ান। হার্ড ডিস্ক মাপার একক হলো গিগাবাইট। মোবাইল ডিভাইসের প্রাণ বলা হয় অ্যাপকে। স্বচ্ছ টাচ স্ক্রিন উদ্ভাবিত হয় উনিশশো চুয়াত্তর সালে। কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে থাকে তিনটি অংশ। কম্পিউটার মেকানিক্যাল ডিভাইসকে বলা হয় হার্ডওয়্যার। আইসি আবিষ্কৃত হয় উনিশশো আটান্ন সালে। ভাইরাস নামকরণ করেন গবেষক ফ্রেডরিক কোহেন।